আপনাদের পক্ষ থেকে কোনো প্রশ্ন যদি করতে চান তাহলে প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দেব ইনশাআল্লাহ অবশ্যই।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো আপনারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছেন, আমরা দেখেছি, সেদিকে কোনো আপনাদের উন্নতি হয়েছিল কিনা হলে বলবেন। আর পাশাপাশি যদি আপনাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে যে দাবি জানাচ্ছেন যদি না মানে, তাহলে আপনাদের পরবর্তী কোনো চিন্তা ভাবনা আছে কিনা বা কি কোনো আন্দোলন সংগ্রামে যাবেন কিনা, এই বিষয়ে যদি কিছু বলার থাকে বলতে পারেন। এবং
ধন্যবাদ। আসলে অত্যন্ত দুঃখের বিষয়,
কতদিনের আলটিমেটাম দিচ্ছেন এখান থেকে সেটা বলবেন।
অত্যন্ত দুঃখের বিষয় হলে সত্য, আমাদের এই আন্দোলন সংগ্রাম কিন্তু আজকে থেকে শুরু হয়নি। এই আন্দোলন সংগ্রাম বিগত 2020 সাল থেকে আমরা আমাদের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে শুরু হয়েছিল। আমরা দফায় দফায় মানববন্ধন কর্মসূচি পালন করেছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলাম। অত্যন্ত পরিতাপের বিষয় হল, তৎকালীন সরকার একটি স্বৈর শাসক ছিল। আমরা এই জন্য মনে করি তারা আমাদের যৌক্তিক দাবিগুলোকে যৌক্তিক মনে না করে আমাদের এই বিষয়গুলো আমলে নেয়নি। বর্তমান যেহেতু একটি মানবিক সরকার ক্ষমতায় এবং নতুন একটি স্বাধীন বাংলাদেশের নতুন সরকার ক্ষমতায়, আমরা বিশ্বাস করি যে রাজপথে দাঁড়িয়ে আমাদের দাবি আদায় করতে হবে না। ওনারা যেহেতু বলেছেন, ওনারা যেহেতু আমাদেরকে আশ্বস্ত করেছেন লিখিত আকারে আমাদের দাবিগুলো জানানোর জন্য, আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই আবারও, আমরা কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সরকারে আছেন এমন প্রত্যেকটা উপদেষ্টার কাছে আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো উপস্থাপন করে, আমাদের দাবিগুলো উপস্থাপন করে কিন্তু আমরা ইতিমধ্যে স্মারকলিপি জমা প্রদান করেছি। আমাদের সংগঠন মনে করে যে আমরা আমাদের সেই স্মারকলিপিতে জমা দেওয়া যে দাবিগুলো, সেই দাবিগুলো ওনারা বিচার বিশ্লেষণ করবেন এবং অনতি বিলম্বে আমাদের এই ঠিকাদারি প্রথা, এই দাস প্রথা থেকে আমাদেরকে মুক্তি দিবেন। এবং সাথে সাথে আরো বিশ্বাস করি, ওনারা আমাদেরকে বলেছেন ওনাদের জন্য আলোচনার পথ খোলা। তো আমরা আজকে আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো এবং অনুরোধ করব, ওনারা যদি আমাদেরকে আলোচনায় ডাকেন, আমরা যে কোনো সময় ওনাদের সাথে আলোচনায় বসবো। আলোচনায় বসে ইনশাল্লাহ এই সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ আমরা করব। আমরা বিশ্বাস করি রাজপথে দাঁড়িয়ে আমাদের আন্দোলন সংগ্রাম করতে হবে না, দাবি আদায় করতে হবে না। তবে যদি আমাদের এই যৌক্তিক দাবি, ন্যায্য দাবি যদি কোনো ঠিকাদারি মহল, কুচক্রী মহল বা অন্য কোনো তৃতীয় পক্ষ নস্যাৎ করার চেষ্টা করে, তাহলে মনে রাখতে হবে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ আউটসোর্সিং কর্মচারী এবং লক্ষ লক্ষ আউটসোর্সিং কর্মচারী, লক্ষ লক্ষ পরিবার, তারা কিন্তু রাজপথে নামে আসতে বাধ্য হবে। ধন্যবাদ।
আমার প্রশ্ন ছিল আপনি।